এটা হলো মিশুক Rickshaw, এটা আমার সাইকেল Rickshaw নাম নিচ্ছে। এটা তো চারজন বসতে, ড্রাইভার সহ চারজন। এটা দৈনিক এক ন্যূনতম পনেরোশো থেকে বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত ইনকাম করে গাড়িটা দিয়ে।
ইনকাম করে এটা দিয়ে।
জি জি জি, সারাদিনই চলে।
এমনিতে একবার চার্জ দিলে সারাদিন চলে।
এই গাড়িটা এখন ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে এটা ব্যাপক জনপ্রিয়তা পাইছে। তিরিশ হাজার টাকা প্যাকেজ বিক্রি করতেছি।
আমরা একেবারে চলে আসছি সরাসরি ফ্যাক্টরিতে, Auto ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অটোগুলো তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, সরাসরি Auto তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু Auto মোটরগুলো লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ফ্যাক্টরিতে আছি। এটা গাড়ির বডি তৈরি করা হচ্ছে না, গাড়ির বডি তৈরি করা হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু এক দুবার ইঞ্জিনিয়ারের মাধ্যমে মাপ যোগ দিয়ে এরপর কিন্তু এটা রেডি করা হচ্ছে।
জি জি,
দেখেন একটা সরাসরি Auto তৈরি করা হচ্ছে,
একদম নিখুঁত ভাবে। এখানে টুল বক্স তৈরি করা হচ্ছে, গাড়ির টুল বক্স গুলো তৈরি করা হচ্ছে এখানে।
গাড়ির টুল বক্স তৈরি করা হচ্ছে এখানে। এই সেক্টরে গাড়িগুলো কালার করা হয়।
আমাদের কাছে এই মিশুক মিশুক Rickshaw আছে, তারপর ডাবল সিট Rickshaw আছে, সিঙ্গেল রিক্সাটা আছে।
সিঙ্গেল Rickshaw আছে না?
জি, হেভি গেজের পাইপ ইউজ করা আছে, পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
এটা Rickshaw কমফোর্টেবল, এটা স্প্রিং পাতি দেওয়া আছে, খুব আরামদায়ক আছে। সত্তর হাজার টাকা থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত রেট আছে এটা। এই অনেক প্রতিবন্ধী মানুষ আছেন যারা পায়ে Rickshaw চালাতে পারে না বা অনেক কাজ করতে পারে না, অক্ষম, তাদের জন্য এটা খুবই জনপ্রিয় গাড়ি, যেটা পিক আপ দিলে চালাতে পারছেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল Rickshaw, আমাদের মার্কেট বাজার যেটা চলে রানিং, ওইটা কিন্তু এটা হচ্ছে Auto.
জি,
কারো যদি বডি লাগে আপনারা বডি নিতে পারবেন মালামাল সহ।
এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Auto চালকদের জন্য অনেক সুবিধা করে দিয়েছেন। বেকারদের উদ্দেশ্যে বা গরিব মানুষের জন্য আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করে সবাইকে স্বাবলম্বী করার জন্য, বেকারত্ব দূর করার জন্য আমরাও কাজ করতেছি ইনশাআল্লাহ।
চেসিস বানায় রাখা হয়েছে স্টকে, প্রচুর স্টক, রাত দিন চব্বিশ ঘন্টা রেডি করে দেখেন কত মাল স্টক করা হচ্ছে।
জি, অনেক অনেক, এটা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমার অনেক গরিব ভাইদের কিন্তু এই Auto অনেক পছন্দ, অনেকে কিনতে পারে না বাজেটের কারণে।
জি
আপনার তো নিজস্ব ফ্যাক্টরি আছে, অন্য দশ জায়গা থেকে আপনার কাছে একটু কম বাজেটে পাবো না আমরা?
জি, হ্যাঁ অবশ্যই কম বাজেট পাবেন, প্লাস ভালো মালামালগুলো পাবেন।
ভালো মাল পাবো।
জি, আমাদের কাছে এই মিশুক মিশুক Rickshaw আছে, আরো মিশুকের কোয়ালিটি আছে, তারপর ডাবল সিট Rickshaw আছে, প্লাস এই সিঙ্গেল রিক্সাটা আছে।
আপনার এখানে কি কি তৈরি করছেন বর্তমানে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সিঙ্গেল Rickshaw আছে না? এই সিস্টেমও আছে, মানে বডি প্যাকেজও আছে, ইচ্ছে করলে বডি প্যাকেজও নিতে পারবে।
জি, সিঙ্গেল Rickshaw আছে, প্লাস বডি প্যাকেজ আছে। জি, বডি প্যাকেজ আছে। জি অবশ্যই।
আচ্ছা আমরা এই পাশটা শুরু করি আজকে, এটাতে শুরু করি প্রথমে।
জি,
এটাতে কি কি কোয়ালিটি আছে এটা?
এটা হলো মিশুক Rickshaw, এটা আমার সাইকেল Rickshaw নাম নিচ্ছে। এটা ঢাকা সিটির আশেপাশে প্লাস ঢাকা সিটিতে খুব জনপ্রিয় একটা মার্কেট পাইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি বলেন যে এটা এটা বাঁশের কামানি, কেউ যদি বলেন যে এটা লোহার কামানি লাগবে, আমরা লোহার কামানি দিতে পারবো।
এটাতে বাঁশের কামানি আছে, ইচ্ছা করলে লোহার কামানি দেওয়া যাবে।
জি, লোহার কামানি দিতে পারবো।
এটাতে কটা কজন বসতে পারে?
এটা তো চারজন বসতে পারবে, ড্রাইভার সহ চারজন।
এখানে ড্রাইভার সহ একজন, আর এখানে আর দুইজন, পিছনে দুইজন, মোট চারজন বসতে পারবে।
জি, এটা দুইজন, পিছনে দুইজন। জি জি,
আচ্ছা এটাতে ব্যাটারি কি আছে ভাই?
এটা ব্যাটারি পাউডার ব্যাটারি, মিশুকের সর্বোচ্চ যে বড় বড় সাইজ ব্যাটারি চারশো অ্যাম্পিয়ার, ছিয়াত্তর কেজি যে ব্যাটারিটা, এবং মিশুক চার্জার আছে সাথে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা চার্জ দিতে কতক্ষণ লাগে?
এটা চার্জ দিতে অ্যাভারেজ ধরেন দশ ঘন্টা।
দশ ঘন্টা চার্জ দিলে কতক্ষণ চলে?
জি, আট থেকে দশ ঘন্টা। এটা আলহামদুলিল্লাহ সারাদিনই চলবে। তারপরে ব্যাটারি কমে সাজেস্ট হলো যে দুপুরবেলা দুই তিন ঘন্টা চার্জ দিলে ব্যাটারিটা একটা লং লাস্টিং করে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে একবার চার্জ দিলে সারাদিন চলে।
জি, সারাদিনই চলবে।
চমৎকার। তাহলে এটা কত টাকা রাখছেন প্রাইস?
এটা আমরা পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু করছি, এক লাখ পাঁচ পর্যন্ত আছে এই মডেলটা।
এটার মধ্যেই কোয়ালিটি অনুযায়ী সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা।
জি, এটার মধ্যে কোয়ালিটি অনুযায়ী, মালামাল অনুযায়ী পঁচানব্বই হাজার। জি
চমৎকার, দেখেন এই গাড়িটা কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা আপনারা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
জি
ভাই কেউ যদি চায় হোলসেল নেবে, তার এলাকায় একটা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হোলসেলের ব্যবস্থা আছে। তার রিকমেন্ড দেবে কিভাবে নিবে, আমরা অবশ্যই ওই অনুযায়ী আমরা হোলসেল বা পাইকারি ব্যবস্থা করবো।
পাইকারি ব্যবস্থা করে দিবেন, মানে তার এলাকায় একটা শোরুম দিল, সে পনেরো বিশটা আপনার কাছে নিয়ে ব্যবসা করলো।
জি জি জি
এই ধরনের ব্যবসা করলে কেমন লাভ করা যেতে পারে
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এখন Auto ব্যবসা লাভজনক ব্যবসা, কারণ বাংলাদেশে অনেক ব্যবসা নাই। Auto ব্যবসা একটা গাড়িতে আনলে হলো দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ করতে পারবে, মানে ন্যূনতম আর কি। জি,
ন্যূনতম আপনার কাছ থেকে নিয়ে? আর যারা দৈনিক চালায় এরা দৈনিক কেমন ইনকাম করে একটু আইডিয়া দিয়ে দেন,
এটা দৈনিক এক ন্যূনতম পনেরোশো থেকে বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত ইনকাম করে গাড়িটা দিয়ে।
ইনকাম করে এটা দিয়ে।
জি
আমি যদি দৈনিক দুই হাজার টাকা ইনকাম করি বা পনেরোশো ইনকাম করি, মাসে কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
যারা বেকার আছেন আমি মনে করি এই গাড়ি নিয়ে শুরু করেন, আর বেকার থেকে লাভ নাই, রাস্তায় ঘুরে ঘুরে লাভ নাই, সময় নষ্ট না করে মাত্র পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি সম্ভব।
ভাই এই অটোতে কি কি ফিচার আছে?
ফিচার্স এগুলো, এটা সকেট জাম্পার সিস্টেম, এগুলো আসলে মানুষের জন্য একটু আরামদায়ক।
আচ্ছা
এটা সকেট জাম্পার, এটা খেলবে, যাত্রী নিয়ে কোনো গাত্তা করতে পারলে এটা খেলবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা জাম্প জাম্পিং করবে।
জি, এটা লাইট, এটা হেডলাইট, হ্যাঁ খুবই পাওয়ারফুল।
এটা কি এলইডি লাইট?
জি, সানডে হেডলাইট, জি অনেক বড় সাইজ, অনেক আলো হবে।
অনেক বড় সাইজ দিচ্ছেন। আচ্ছা, এটা কি শো করবেন মিটার?
এটা ডিজিটাল মিটার, হ্যাঁ অবশ্যই শো করবে, হ্যাঁ চাবি দিলে শো করবে।
চাবি দিলে না? আচ্ছা, চাবি দিলে শো।
আর এগুলো ইন্ডিকেটর লাইট, হুম খুবই হাই কোয়ালিটির মাল দিয়ে মিশুকটা করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাসও আছে দেখেন, এটা তো আপনার একটু পুরো প্রাইভেট দেখতে কিন্তু প্রাইভেট।
লুকিং গ্লাস আছে, হ্যাঁ একটু সুন্দর লুকিং গ্লাস দেওয়া আছে ডানে বামে দেখার জন্য। পিছনে ইন্ডিকেটর সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, পিছে ইন্ডিকেটর সুবিধা আছে না?
জি
এটা কি সামনে পিছে দুই দিকে যায়?
জি সামনে পিছনে দোনো দিকে যায়।
দুই দিকে যাবে না?
জি, সামনে দুই দিকে যাবে।
আচ্ছা
এটা চাকা, এটা মিশুক চাকা, বাংলা চাকা, এগুলো মানে অবশ্যই ভালো কোয়ালিটির চাকা। হ্যাঁ, অনেকেই চায়না চাকা দিয়ে মানে ধোঁয়াশা তৈরি করতেছে, কিন্তু আমরা বাংলা চাকা ইউজ করি সবসময়, এগুলো অনেক টেকসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাটা ভালো বেশি।
জি, এটা ভালো বেশি মোটা পিঠেরটা।
ওকে, আর বডিটা কি দিয়ে বানানো?
আর বডিটা আমাদের পাইপ প্লাস শিট, খুবই উন্নত মানের শিট প্লাস পাইপ, হেভি গেজের পাইপ ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে বডি।
পাঁচ বছর বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি।
ওকে,
এরপর আছে আমাদের ডাবল সিট Rickshaw.
হ্যাঁ,
এটা খুবই চমৎকার একটি Rickshaw. এটা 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 ডিজাইনটা আমার আব্বু দিয়েছে। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই রিক্সাটা এখন সব জায়গায় ঢাকা সিটি সহ ঢাকার আশেপাশে সারা বাংলাদেশে অনেক চলতেছে।
এটা চলতেছে। এটা কিন্তু দুজন বসতে পারো আরাম করে, এখানে পিছনে কিন্তু দুজন বসতে পারবেন, খুব সুন্দর।
যে এটা জি জি এটা আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটাতে মধ্যে কালার এটা আছে না?
জি, কালার আর ফিচার গুলো হলো এটার মধ্যে ডিপ বাস দেওয়া আছে।
এটার মধ্যে কি কি ফিচার আছে ভাই? আচ্ছা
হ্যাঁ, দুশোটা স্পোক, হেভি স্প্যান্ডেল, টানা, এগুলো লাইট, এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন। মানে বাংলাদেশের এগুলো দামি যে মালগুলো, সেই মালামালগুলো আমরা ইউজ করতেছি। এটা মিটার দেওয়া আছে, আকর্ষণীয় মিটার, আর ভালো ডিফারেন্সিয়াল, ভালো ডিফারেন্সিয়াল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং গাড়ির সিট প্লাস পাইপ এগুলো সব উন্নত মানের সিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পিছনে যে হুডটি, এই হুডটি খুব বারোচন, এটা হুডের নাম হলো বারোচান, বারোচান হুড।
বারো চার, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু, চমৎকার একটা ফুট।
এটা খুবই আকর্ষণীয় একটি হুড, খুবই সুন্দর একটি হুড। জি, সামনের ছাউনিটা দেওয়া আছে, রোদ বৃষ্টি ঝড় আলহামদুলিল্লাহ কোনোটাই ঠিকভাবে পাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত রাখছেন ভাই?
এটা আপনার সত্তর হাজার থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত আছে, সাতাত্তর।
সত্তর থেকে সাতাত্তর হাজার টাকা।
জি জি, দুটো আরো কালার আছে, আরো দুটো কালার আছে।
এবং এটাতে দুইটা কালার আছে, একটা ব্লু একটা লাল, আরো দুটা কালার আছে।
জি, আরো দুটো কালার আছে।
আচ্ছা, এরপরে চলে যাবো নেক্সট। এটা কি ভাই?
নেক্সট, এটা হলো সিঙ্গেল, সিঙ্গেল Rickshaw, এটা এটাকে বলে সিঙ্গেল Rickshaw, রিক্সার পরিবর্তে Rickshaw.
সিঙ্গেল আমাদের রাস্তায় যে Rickshaw চলে, রিক্সার পরিবর্তে ডিজিটাল Rickshaw.
জি, খুবই কোয়ালিটিফুল Rickshaw এটা, এটাও খুবই উন্নত মানের, নিচে স্প্রিং বাদে দেওয়া আছে।
আচ্ছা
এটারও মালামাল সব হেভি।
আচ্ছা আচ্ছা, হেভি মাল না?
জি, সব হেভি মাল।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল Rickshaw, আমাদের মার্কেট বাজার যেটা চলে রানিং, ওইটা কিন্তু এটা হচ্ছে Auto.
জি জি, সিঙ্গেল সিট।
এখানে একজন বসবে ড্রাইভার, আর এখানে দুজন বসবে, সেটা সাধারণ আমাদের রিক্সার মতোই।
জি,
ভাই এটা কত টাকা পড়ছে এখন?
এটা রেট আপনার এই ছেষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে এটা, সত্তর হাজার টাকা পর্যন্ত।
ছেষট্টি হাজার থেকে সত্তর পর্যন্ত রাখা যাবে এটা।
জি,
আচ্ছা, এটা টিকসই কেমন হয়?
এটা এটা বডি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি পাঁচ বছর।
পাঁচ বছর।
যদি আমাদের কোনো কারণে এটা বডি ভেঙে যাবে কিছু, বডি গ্যারান্টি মানে রিপ্লেস করে দেবো। আর টুকটাক জ্বালা এটা ওটা হলে পাঁচ বছর পুরো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি।
আচ্ছা, এটা একবার যদি চার্জ দিয়ে সারা রাত সারাদিন চলবে নাকি?
জি, সারাদিন চলবে, মাঝখানে দুই তিন ঘন্টা চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে। ও আচ্ছা, এটার মধ্যে কালার কটা?
তা ভালো এটা ব্যাটারির জন্য। এটার মধ্যে কালার চারটা।
চারটা।
জি, ব্লু, লাল, সিএনজি, তারপর পাতা কালার আছে।
এই একটা কালার আছে, লাল একটা আছে, সিএনজি কালার, এই যে এটা না?
জি, যেমন একটা সিএনজি কালার।
আচ্ছা, সিএনজি কালারও কিন্তু এখানে আছে, খুব সুন্দর।
জি
এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি কিন্তু রেডি হচ্ছে, কাজকর্ম চলছে, এক রেডি করা হচ্ছে, যে অনেক বাইরে আছেন এরা কিন্তু রেডি করে সবাই। রাসেল ভাই, আমরা তো দেখলাম একেবারে রেডি করা গাড়ি, কিন্তু এই পাশে যে আন রেডি আছে, ঘটনা কি এটা কি?
জি, এটা ঘটনা হলো, এটা হলো বডি প্যাকেজ, এটাকে বলে বডি প্যাকেজ। যাদের আগের বাংলা কাঠ বডি আছে প্লাস স্টিল বডি আছে, ওগুলো এখন চলতেছে না। এই মালটা, এই গাড়িটা বের হওয়ার পরে ওগুলো এখন চলতেছে না।
হ্যাঁ
এজন্য ওনাদের জন্য একটা আকর্ষণীয় একটা সুবিধা ব্যবস্থা করা আছে যে এই বডিটা নিলেই উনি মনে করেন ওনার গাড়িটা প্রায় একটা ডিজিটাল গাড়ির মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, শুধু এই বডি নেওয়ার সুযোগ আছে।
জি, বডি নেওয়ার সুযোগ আছে। আর সাথে এই মালামালগুলো আমরা একদম ফ্রি দিচ্ছি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো এটা সেটিং করার জন্য যা মাল।
যে এটা সেটিং করার জন্য যা যা প্রয়োজন এ টু জেড সব আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, কারো যদি বডি লাগে আপনারা বডি নিতে পারবেন মালামাল সহ।
জি,
যদি শুধু বডি নেয় কত টাকা পড়বে ভাই?
শুধু বডি তিরিশ হাজার টাকা প্যাকেজ বিক্রি করতেছি, তারপর একটা আলোচনা সাপেক্ষে আসলে একটু কম রাখা যাবে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা প্যাকেজ রাখছে ভাই, আসলে একটু কম টম নেওয়ার সুযোগ আছে।
জি, এটার মধ্যে চারটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো না? এই একটা আছে, এই একটা লাল আছে, চারটা কালার হবে সিএনজি কালার সহ।
জি জি
এখানে তো প্রচুর দেখতে পাচ্ছি গাড়ি আপনার এখানে।
জি, প্রচুর গাড়ি।
আমরা কিভাবে নিব আপনার ঢাকার বাইরে থাকি যারা থাকি
যারা ঢাকার বাইরে নেবেন তারা এই কন্টেনার প্লাস ট্রাক বা কুরিয়ারের মাধ্যমে আমরা আলোচনা সাপেক্ষে মালামাল পৌঁছে দেবো।
ভাই, একটা গাড়ি পাঠাইতে কত টাকা খরচ হয় ঢাকার বাইরে?
একটা গাড়ি পাঠাইতে নর্মালি ছয় হাজার সাড়ে ছয় হাজার খরচ হয়, তারপর আমরা এটা একটা একটা অনার করবো, জি, একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবো।
ওরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন। ওকে,
তারপর আলহামদুলিল্লাহ আমাদের এই অনেক প্রতিবন্ধী মানুষ আছেন যারা পায়ে Rickshaw চালাতে পারে না বা অনেক কাজ করতে পারে না, অক্ষম, তাদের জন্য এটা খুবই একটি মানে জনপ্রিয় গাড়ি, যেটা পিক আপ দিলে চালাতে পারছেন কোনো দুর্ঘটনা দুর্ঘটনা ছাড়া। অনেক মুরব্বী বাবারা আছেন যারা যারা অক্ষম, অনেক কাজ করতে পারেন না, অনেক সমস্যা, তাও এই গাড়ি চালিয়ে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হচ্ছেন। আমরা এই সবাইকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে আসলে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি।
মোটামুটি স্বাবলম্বী করার জন্য, বেকারত্ব দূর করার জন্য।
জি, স্বাবলম্বী করার, বেকারত্ব দূর করার জন্য। জি
আচ্ছা ভাই, অনেক বাইরে যেহেতু গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা মিলে তারপর আপনার কাছে আসে, তারপর তারা লোন করে আসে, কিস্তি তুলে আসে, এক্ষেত্রে আমরা আপনার কাছে কি নিশ্চয়তা পাবো?
জি, এটা ক্ষেত্রে অবশ্যই নিশ্চয়তা পাবেন যে আমরা মালামাল প্লাস যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করতেছি এগুলো সবই ভালো মানের ম্যাটেরিয়ালস করে মালামাল দিব, যাতে ওনাদের কিস্তি বা কোনোভাবে কোনো টাকা অ্যারেঞ্জ করে যেন টাকাটা উঠে প্লাস উনি স্বাবলম্বী হন, এটা দিয়ে যেন কোনো ভোগান্তিতে না ভুগতে হয়, ওই দিকটা আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
মালামালের ব্যাপারে খেয়াল রাখবো।
তো দেখতে পাচ্ছেন এখানে Auto মোটরগুলো ফিটিং করা হচ্ছে, আমরা ফিটিং দেখতে পাচ্ছি। রাসেল ভাই কি করা হচ্ছে এখানে?
এখানে এগুলো ফিটিং করা হচ্ছে।
আচ্ছা, মোটর লাগানো হচ্ছে না এটা?
জি, মোটর ডিফেন্সিয়াল লাগানো হচ্ছে, ডিফেন্সিয়াল।
আচ্ছা, এই চাচা লাগাইতেছে এখানে না?
জি, আরো লোকজন আছে।
আরো লোকজন আছে। দেখেন এখানে কিন্তু Auto মোটরগুলো লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ফ্যাক্টরিতে আছি, যেখানে Auto মোটর থেকে শুরু করে এক যাবতীয় একদম ফিটিং, একদম first to last A to Z করেন আপনারা, A to Z কিন্তু করা হয় একই ফ্যাক্টরিতে।
জি, A to Z.
আমরা একেবারে চলে আসছি সরাসরি ফ্যাক্টরিতে, Auto ফ্যাক্টরিতে, যেখানে কিন্তু অটোগুলো তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, সরাসরি Auto তৈরি করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা গাড়ি মিগ ওয়েল্ডিং দ্বারা আমাদের গাড়িগুলো করানো হয় এবং প্লাস ভালো ম্যাটেরিয়ালস দিয়ে।
আচ্ছা, এখানে কিন্তু জ্বালাই করা হচ্ছে, একদম ভালো জ্বালাই না?
হ্যাঁ, জি, এখানে ঢালাই দেওয়া হচ্ছে গ্যাস প্লাস ওয়্যারের মাধ্যমে। আমরা কোনো বাংলা তেল ইউজ করি না গাড়িগুলোর মধ্যে, এই জন্য আমাদের কাছে টেকসই।
আচ্ছা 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 আচ্ছা, টেকসই না? এই দেখেন এখানে কিন্তু একদম ইঞ্জিনিয়ারের মাধ্যমে মাপ যোগ দিয়ে এরপর কিন্তু এটা রেডি করা হচ্ছে।
জি জি,
দেখেন একটা সরাসরি Auto তৈরি করা হচ্ছে একদম নিখুঁত ভাবে, যেটা দরকার সেটাই করা হচ্ছে।
একদম নিখুঁতভাবে।
এর পাশে কিন্তু কাজ চলতেছে, দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে, Auto তৈরি করা হচ্ছে এখানে সরাসরি।
জি,
আমরা Auto ফ্যাক্টরিতে আছি এই মুহূর্তে, এটা হচ্ছে Auto তৈরি করা, Auto কারখানা। দেখেন এখানে কি করা ভাই,
এখানে টুল বক্স তৈরি করা হচ্ছে, গাড়ির টুল বক্সগুলো তৈরি করা হচ্ছে এখানে।
গাড়ির টুল বক্স তৈরি করা হচ্ছে এখানে। আচ্ছা, এটা গাড়ির বডি তৈরি করা হচ্ছে, এখানে গাড়ির বডি তৈরি করা হচ্ছে।
এটা আমাদের ফাইবার মেশিন, এখানে আমরা পাইপগুলো বিভিন্ন কোন কোন সাইজ আছে এগুলো সাইজ করি আমরা এখানে মালগুলো। যেখানে সম্পূর্ণ মালামালগুলো আমাদের কাজগুলো আমরা নিজেদেরই ফ্যাক্টরিতে করি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের কোনো কাজ নিয়ে বাইরে যেতে হয় না, আমরা pipe bending
মানে এ টু মানে ফ্যাক্টরিতে এ টু জেড তৈরি করা হয়, এ
A to Z আমরা তৈরি করে থাকি। সব ধরনের মেশিনারি আছে, সবগুলো কাজ আমরা নিজেরাই করি, এই জন্য আমাদের কোয়ালিটি বা গুণগত মান আমরা রক্ষা করতে পারি।
রক্ষা করতে পারতেছে।
জি
এখানে Auto কিন্তু সম্পূর্ণ এ টু জেড এখানে তৈরি করা হয়, সুতরাং সবচেয়ে কম খরচে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, এটা হলো হাইড্রোলিক মেশিন। এখানে আমাদের সিটের যে যাবতীয় যে ডিজাইনের কাজগুলো করা হয়, এই ডিজাইনের কাজগুলো এখানে আমরা আলহামদুলিল্লাহ করি, যে ডিজাইনগুলো এখানে করি আমরা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো এখানে করা হয়।
জি, ডিজাইনগুলো এখানে করা হয়। আমরা এখন রং সেক্টরের দিকে যাব, আসেন আমরা দেখে যে কিভাবে আমরা রংগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, গাড়ি করার পরে রং করা সেক্টর, আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি রং করা সেক্টরে।
জি
আচ্ছা, এই সেক্টরে গাড়িগুলো কালার করা হয়।
জি, কালার করা, বিভিন্ন কালার করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই আছে, এই ভাই কিন্তু কালার করতেছে। দেখেন এক এক সময় এক একটা গাড়ি, এটা তো ব্লু কালার করা হবে না?
জি, এটা ব্লু কালার করা হবে, হিট চেম্বার, এটা হিটের মাধ্যমে রংগুলো করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে হিট চেম্বারটা সহ দেখাই দিলাম। এটা থেকে এখানে এই যে কালার দেখেন, এই যে কালার করা হচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। যখন
তারপরও কোনো কাস্টমারের চাহিদা অনুযায়ী কোনো কালার থাকলে আমরা ওটাও আমরা ইনশাল্লাহ করে দেবো, সেটাও করে দেবো।
সেটা করে দিবেন, তাদের পছন্দ কোনো কালার থাকলে দেখেন আপনার,
পছন্দের কোনো কালার থাকলে বা কেউ পাইকারি নিলে তার পছন্দের কালার থাকলে এই এলাকায় এই কালারগুলো চলে, আমরা ইনশাল্লাহ ওই কালারগুলো করে দেবো ইনশাল্লাহ।
বাহ চমৎকার।
এটা
আমাদের এগুলো চেম্বারে রং করা, হ্যাঁ এগুলো হিট দেওয়া হয়েছে, এগুলো কমপ্লিট রং হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেল।
জি, আমরা আরো একটি সেক্টর দিকে যাবো এখন ইনশাল্লাহ, আসেন।
আচ্ছা আচ্ছা, আমরা আরো সেক্টর দেখাবো।
জি,
এখানে দেখতে পাচ্ছেন অনেক মাল রেডি করা আছে, রং করা রাখা হয়েছে, রং করে রাখা হয়েছে। রাসেল ভাই, এই সেক্টরে কি করা হয়?
এই সেক্টর আমার চেসিস গুলো টাকিন দিয়ে দিয়ে আমরা স্ট্রাকচার তৈরি করি। এই সেক্টর পুরো স্ট্রাকচার তৈরি করে এখানে সবগুলো মালের কেবিন, চেসিস এগুলো স্ট্রাকচার তৈরি হয়ে ওই পাশে ফাইনালের জন্য চলে যায়।
আচ্ছা, এই চেসিসের স্ট্রাকচার তৈরি করা হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে একটু চেসিস বানায় রাখা হয়েছে, স্টকে প্রচুর স্টক, রাত দিন চব্বিশ ঘন্টা রেডি করে দেখেন কত মাল স্টক করা হচ্ছে।
জি জি, অনেক অনেক এটা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলে আলহামদুলিল্লাহ।
এখন তো বর্তমানে প্রচুর চাহিদা, এটার
জি আলহামদুলিল্লাহ, এখন অনেক চাহিদা, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী এটার জন্য মানে গরিবদের জন্য গরিবদের দিকে দৃষ্টি দৃষ্টি দিয়েছেন, আলহামদুলিল্লাহ চাহিদা আছে, আগেও চাহিদা ছিল।
সুযোগ করে দিছে। তো রাসেল ভাই, আপনি যে একটা বড় বিশাল বড় ফ্যাক্টরি করলেন, Auto তৈরি ফ্যাক্টরি, কি উদ্দেশ্যে এত বড় একটা ফ্যাক্টরি করলেন?
এটা উদ্দেশ্য হলো বাংলাদেশে যে বেকার বেকার মাছ যুবকগুলো আছে, বেকার মুরব্বীগুলো আছে, ওনাদের জন্য, কারণ এটা অল্প পুঁজিতে ওনারা নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। প্লাস যারা এটা নিয়ে ব্যবসা শুরু করবেন তারাও যেন অল্প পুঁজিতে ব্যবসা করে ওনারাও যেন স্বাবলম্বী হতে পারেন।
আচ্ছা,
স্বাবলম্বিতার লক্ষ্যে আমাদের আসলে উদ্দেশ্য, মানে ফ্যাক্টরি প্লাসের উদ্দেশ্য বেকারত্ব দূর করা আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, বেকারত্ব দূর করার লক্ষ্য আপনার।
এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনি এই Auto চালকদের জন্য একটি এই সুবিধা, অনেক সুবিধা করে দিয়েছেন। ওই লক্ষ্যে আমরা চাচ্ছি যে ওনার এই বেকার বেকারদের উদ্দেশ্যে বা গরিব মানুষের জন্য আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করে সবাইকে স্বাবলম্বী করার জন্য, বেকারত্ব দূর করার জন্য আমরাও কাজ করতেছি ইনশাআল্লাহ ফ্যাক্টরি নিয়ে।
Okay, thank you.